আর কয়দিন পরেই তো বর্ষাকাল শুরু হবে। আমার তো এক্ষুনি বর্ষাকালের জন্য খাবার মজুত করে ঘরে রাখতে হবে, আর এই ভাঙ্গা ঘরটাও মেরামত করতে হবে। এসব করার আগে মনে হচ্ছে আমার ডিম দেওয়ার সময় হয়ে যাবে। আমার ডিম দেওয়ারও সময় হয়ে এসেছে। এই হাঁসটাকেও এই অসময়ে ওর দেশে যেতে হলো। এখন আমি এই অবস্থায় একা একা কি করে যে কি করব কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আগে খাবার সংগ্রহ করে আনি, তারপর অন্য কিছু। এসব বলে হাসি খাবার সংগ্রহ করতে চলে যায়। আর বেশ কিছুক্ষণ পর খাবার সংগ্রহ করে তার বাড়িতে ফিরে আসে আর দুটো ডিম দেয়। বাহ, আমার তো ভীষণ ভালো লাগছে, আমি যে দুটো ডিম দিয়েছি, কি সুন্দর দেখতে আমার ডিম। এখন আমি আমার ডিমগুলোকে তা দিতে থাকি, কাল সকালে আবার আমাকে খাবার খুঁজতে যেতে হবে। এসব বলে হাসি তার ডিম দুটোকে দিয়ে তা দিতে থাকে। আর ডিমে তা দিতে গিয়ে হাসি ঘুমিয়ে পড়ে। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। আর কিছুক্ষণ পর শুরু হয় তুমুল বেগে বৃষ্টি। আর হাসির ঘরটা ফুটো হওয়াতে বৃষ্টির পানি এসে হাসির শরীরে পড়তে থাকে। আর তখনই হাসির ঘুম ভেঙে যায়। হায় হায়, বর্ষাকাল কি তবে শুরু হয়ে গেল? আমি তো এখনো আমার ঘরটাই ভালো করতে পারলাম না, এদিকে খাবারও কম। কিন্তু এভাবে যদি আমার ডিম দুটো বৃষ্টির পানিতে ভিজতে থাকে তাহলে তো আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। না, যে করেই হোক আমার ডিম দুটোকে নিরাপদ স্থানে রাখতে হবে। কিন্তু আশেপাশে বৃষ্টির কারণে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। ওটা কি দেখা যাচ্ছে? মনে তো হচ্ছে কোনো গুহা। ডিম দুটো নিয়ে আমি বরং ওখানেই যাই। এরপর হাসি তার ডিম দুটো নিয়ে সামনে থাকা গুহার কাছে যায় আর ডাকতে থাকে, কেউ কি ভেতরে আছো? আমাকে একটু সাহায্য করো, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছো? হাসির ডাক শুনে গুহা থেকে একটি হরিণ বেরিয়ে আসে। ও হরিণ ভাই, আমাকে একটু সাহায্য করো। আমি আজ সকালেই দুটো ডিম দিয়েছি, আর রাত হতেই অনেক বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির পানি পড়লে যে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে, তাই আমাকে একটু সাহায্য করো তুমি। তোমার ঘরে একটু আশ্রয় দিলে আমার খুব ভালো হতো গো। বৃষ্টি থামলেই আমি চলে যাব। হাসির কথা শুনে হরিণ চেয়ে না কিছু বলতে যাবে, অমনি গুহা থেকে হরিণী বেরিয়ে আসে আর বলতে থাকে, আরে হাসি বোন, তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের গুহাটা কত ছোট, তার উপর আমার একটা ছানা আছে। এই গুহাতে তিনজনের ভালো করে জায়গা হয় না, তোমাকে কি করে থাকতে দেই বলো? তুমি বরং অন্য কোথাও গিয়ে দেখো, অন্য কোথাও জায়গা পাও কি না। হরিণী দিদি, এই বৃষ্টিতে আমি যদি ডিম দুটো নিয়ে কোথাও ঘোরাঘুরি করি তাহলে তো আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। হরিণী দিদি, তোমাদের আমাকে জায়গা দিতে হবে না, শুধু আমার ডিম দুটো যদি একটু রাখো তাহলে অন্তত আমার ডিম দুটো ভালো থাকবে। আমার উপর একটু দয়া করো হরিণী দিদি, বৃষ্টি থামলেই আমি আমার ডিম দুটো নিয়ে চলে যাব, তুমি একটু দয়া করো। হাসির এমন কথা শুনে হরিণীর ভীষণ মায়া হয়, তাই সে হাসিকে বলে, আচ্ছা ঠিক আছে হাসি বোন, তবে আজ রাতটার জন্যই আমি শুধু তোমার ডিম দুটো রাখছি, বৃষ্টি থামলেই তুমি নিয়ে যেও। এই চলো ভেতরে চলো। এসব বলেই হরিণী হাসির ডিম দুটো নিয়ে ভেতরে চলে যায় আর হাসি তার ভাঙা ঘরে ফিরে যায় আর বৃষ্টির মধ্যেই রাত কাটায়। পরের দিন হাসি তার ভাঙা ঘরটা শুকনো পাতা দিয়ে মেরামত করে আর ওদিকে ঘটে আরেক কাণ্ড।
কি ব্যাপার হরিণী, মনে হয় কোনো কিছু পড়ার শব্দ হলো। আরে এটা কি?
ওগো, আমার অসাবধানতার কারণে হাসির একটা ডিম মাটিতে পড়ে গেছে। আমাদের উপর ভরসা করে ওর ডিম দুটো রেখে গিয়েছে, কিন্তু এটা কি হলো? এখন আমি হাসি বোনকে কি জবাব দিব? তাকে আমি কি বলবো বলো?
আরে তুমি তো ইচ্ছে করে ডিমটা ভাঙোনি, এটা তো একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু এ কথা তো হাসি একদমই বিশ্বাস করবে না। হাসি তো মনে করবে আমরা ইচ্ছে করে তার ডিম ভেঙেছি। যে কোনো একটা উপায় বের করতেই হবে, হাসির মনে আঘাত দেওয়া যাবে না। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। অন্য কারো ডিম এনে হাসির ডিমের সাথে মিলিয়ে দিতে হবে।
কিন্তু এটা তো অন্যায়, হাসি তো পরে জানতে পারবে যে এটা অন্য কারো ডিম।
শোনো, ভবিষ্যতে কি হবে সেটা পরে দেখা যাবে, বর্তমানে এভাবেই হাসিকে বোঝাতে হবে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমার যে আর কিছুই ভালো লাগছে না। এরপর হরিণ বনের ভেতরে চলে যায় আর ডিম খুঁজতে থাকে। আর হঠাৎ হরিণ দেখে একটা শেয়ালিনী তার ডিমে বসে তা দিচ্ছে।
আরে ওই তো হুবহু হাসির ডিমের মতো ডিমগুলো। আমি বরং এখানে লুকিয়ে থাকি, শিয়ালিনী কোথাও চলে গেলে আমি একটি ডিম নিয়ে চলে যাব।
এসব বলে হরিণ একটি গাছের আড়ালে লুকিয়ে থাকে। আর বেশ কিছুক্ষণ পর শিয়ালিনী তার ডিমগুলো রেখে শিকার ধরতে চলে যায়। আর তখনই হরিণ শিয়ালিনীর ডিম থেকে একটি ডিম নিয়ে চলে যায়।
এই নাও গিন্নি, আমি ডিম এনেছি। এটা কিন্তু শিয়ালিনীর ডিম। ওই ডিম আর এই ডিম দেখতে হুবহু এক। হাসি এলে তুমি দিয়ে দিও।
ওগো, এ তুমি কি করেছো? যখন ডিম থেকে ছানা হবে তখন যদি হাসি বোন দেখে তার একটি ছানা শিয়ালের ছানা, তখন কি হবে? আর এই বেচারির ডিম চুরি করেও তারও তো তুমি অনেক ক্ষতি করেছো।
সেও তো তার ডিমের জন্য অনেক কষ্ট পাবে।
কিন্তু এছাড়া তো আমার হাতে কোনো অপশন নেই। তোমাকে যা বললাম তুমি তাই করো।
ওরা দুজন এসব কথা বলতে না বলতেই সেখানে হাসি চলে আসে আর বলতে থাকে, হরিণী দিদি, আমার ডিম আমি নিতে এসেছি। এখন বৃষ্টি এলেও আমার ঘরে আর পানি পড়বে না গো। তোমাদের অনেক ধন্যবাদ আমার ডিম দুটো ভালো করে রাখার জন্য। শোনো, তোমরা কিন্তু দুজনই একদিন আমার বাড়িতে বেড়াতে যাবে। তোমরা গেলে আমি অনেক খুশি হব। দাও গো, আমার ডিম দুটো দাও। এরপর হাসি তার ডিম দুটো নিয়ে সেখান থেকে চলে যায় আর ডিমে বসে তা দিতে থাকে। আর এদিকে শিয়ালিনী শিকার খেয়ে তার আস্তানায় চলে আসে আর তার একটি ডিম দেখতে পায় আর তার একটি ডিম কম দেখে বলে,
এ কি, আমার আরেকটি ডিম কি হলো? হায় রে, একটুর জন্য খাবার খেতে গিয়েছিলাম আর এই সুযোগে আমার ডিম চুরি হয়ে গেল। কে করলো? কে এমন কাজ করতে পারলো? নিশ্চয়ই বনের কোনো বদমাইশের কাজ হবে। না, আর আমি ডিম রেখে কোথাও যাচ্ছি না। এই বসলাম ডিমে তা দিতে।
এসব বলে শিয়ালিনী তার ডিমে তা দিতে থাকে আর ওদিকে হাসিও তার ডিমে তা দিতে থাকে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন হাসির ডিম ফুটে ছানা বের হয় আর দুটো ডিম থেকে দুই রকমের ছানা দেখে হাসি বলে, এ কি, এ তো দেখছি শিয়ালের ছানা। আমার ডিম থেকে শিয়ালের ছানা কি করে হলো? তাহলে কি হরিণ দিদি আমার ডিম পাল্টে দিয়েছে? কিন্তু কেন এ কাজ করেছে? আমার ডিম তাহলে কি করেছে? না, আমি এক্ষুনি যাব হরিণ দিদির কাছে। আমার ডিম ওরা কি করেছে আমাকে যে জানতেই হবে। এসব বলে হাসি হরিণদের গুহার কাছে যায় আর বলতে থাকে, হরিণ দিদি, তোমরা আমার সাথে কেন এসব করলে? আমি তো তোমাদের বিশ্বাস করে আমার ডিম দুটো রাখতে দিয়েছিলাম, তাহলে আমার ডিম থেকে শিয়ালের ছানা হলো কি করে? বলো আমাকে, আমার ডিম তোমরা কি করেছো? আসলে হাসি বোন, তুই আমাদের ভুল বুঝিস না, আমি তোকে সবটা খুলে বলছি। এরপর হরিণ হাসিকে সব কথা খুলে বলে। সব শুনে হাসি বলে, দিদি, তোমরা এই কাজটা কিছুতেই ভালো করোনি। তোমরা আমাকে সত্যিটা সেদিনই বলতে পারতে, তাহলে হয়তো আমি এত কষ্ট পেতাম না। হরিণ দাদা, তুমি আমার সাথে চলো, আমি এক্ষুনি শিয়ালের ছানাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিব। বেচারি তো আমার মতোই অনেক কষ্ট পেয়েছে, তাই না বলো? এরপর হরিণ আর হাসি মিলে শিয়ালের ছানাকে শিয়ালিনীর কাছে নিয়ে যায় আর শিয়ালিনীকে সবটা খুলে বলে আর সেখান থেকে চলে যায়। তারপর শিয়ালিনী তার ছানাকে দেখে ভীষণ খুশি হয় আর হাসিও তার ছানাকে নিয়ে অনেক সুখে দিন কাটাতে থাকে।
আর দেখে ছানাটি একটি নদীর ধারে গেছে।
আর বড় একটি রাক্ষসে পরিণত হয়েছে।
এতদিন থেকে।
হাঁস দিদি, আরে ও হাঁস দিদি, যাচ্ছ কোথায় গো তুমি? আর তাছাড়া তোমার মন এত খারাপ কেন গো? আজকাল যখনই তোমার দিকে তাকাই তখনই মনে হয় তুমি কোনো বিষয় নিয়ে চিন্তিত আছো। কি এমন চিন্তা করছো গো?
হ্যাঁ মৌমাছি, এমনি এমনি কি আর আমি চিন্তিত থাকি? এই জঙ্গলে প্রায় সব পশু পাখিদের সন্তান আছে, তারা তাদের সন্তানকে নিয়ে কত খুশি থাকে, কিন্তু আমাকে দেখো, আমার কোনো ছানাপোনাই নেই।
ও, এই ব্যাপার বুঝি। শোনো, তুমি কোনো চিন্তা করো না তো, দেখবে তোমারও কোনো না কোনো একদিন ঠিক ছানা হবে আর অনেক সুন্দর দেখতে হবে। তুমি এত ভালো, সৃষ্টিকর্তা নিশ্চয়ই তোমার জন্য ভালো কিছু রেখেছে।
তাই যেন হয় মৌমাছি। এবার তবে আমি আসি, কেমন? নদীর পাড়ে গিয়ে স্নান করতে হবে যে। যা গরম পড়েছে, এই গরমে আমি তো মনে হয় মরেই যাব।
মৌমাছির সাথে কথা শেষ করে হাঁস নদীতে যায় গোসল করতে আর মনের সুখে নদীতে গোসল করতে থাকে।
আহা, শরীরটা আমার একেবারে ঠান্ডা হয়ে গেল। আরে আরে, নদীর পাড়ে ওটা আবার কিসের ডিম দেখা যাচ্ছে? যাই তো, গিয়ে একটু দেখে আসি তো।
এরপর হাঁসটি সেই ডিমের কাছে যায় আর গিয়ে দেখে একটি হাঁসের ডিম পড়ে আছে। এমন সময় সেদিক দিয়ে সেই মৌমাছিটি যাচ্ছিল। মৌমাছি সেই ডিমের কাছে আসে।
দেখো না মৌমাছি, একটা হাঁসের ডিম পড়ে আছে, আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হাঁস দিদি, আমি বলি কি, তুমি এই ডিমটা নিয়ে যাও, এর মাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
না রে মৌমাছি, এভাবে না বলে কারো ডিম নেওয়া উচিত না। যদি এর মা ফিরে আসে তাহলে তো অনেক কাঁদবে, আর আমি নিজেকে তখন ক্ষমাই করতে পারবো না।
আমার মনে হয় কি এর মা এখানে নেই, যদি থাকতো তাহলে তো এভাবে নদীর পাড়ে ফেলে যেত না। আর তাছাড়া তুমি যদি এই ডিমটা না নাও তাহলে দেখবে কোনো দুষ্ট শিয়াল খেয়ে ফেলেছে।
এরপর মৌমাছির কথা চিন্তা করে হাঁস সেই ডিমটা নিজের মুখে তুলে নেয় আর গুহায় গিয়ে ডিমটাতে তা দিতে থাকে।
আমার সোনা ডিম ছানা, তোকে আমি সুন্দর করে তা দিয়ে এই সুন্দর পৃথিবীতে আনবো।
এভাবেই হাঁসটি ডিমে তা দিতে থাকে।
আর কিছুদিনের মাঝে ডিমটি থেকে একটি সুন্দর হাঁসের ছানা জন্ম নেয়। এতে হাঁস ভীষণ খুশি হয়ে যায়।
মারে চল চল, তাড়াতাড়ি চল, আজ তোকে নদীর পাড়ে সাঁতার শেখাতে নিয়ে যাব আমি। কিরে মা, শুনছিস আমার কথা? চল মা চল।
আচ্ছা ঠিক আছে মা, চলো তবে, আজ নদীতে অনেকক্ষণ সাঁতার কাটবো আমি।
এরপর হাঁস তার ছানাকে নিয়ে নদীর পাড়ের দিকে রওনা দেয়। পথে তাদের সাথে হরিণী আর তার ছানার দেখা হয়। আরে আরে হাসি, এটা তোমার মেয়ে বুঝি? বাহ, ভীষণ সুন্দর তো, একদম তোমার মতো হয়েছে।
ধন্যবাদ দিদি, কিন্তু তোমার মেয়েও কিন্তু কম সুন্দর না, কি সুন্দর চোখ জোড়া। তো তোমরা মা মেয়ে মিলে কোথায় গিয়েছিলে শুনি?
কোথায় আবার যাব বলো, আমার মেয়েটাকে বনটা ঘুরে দেখাচ্ছিলাম আর কচি ঘাস খাওয়াচ্ছিলাম। মেয়েটা আমার ঘুরতে পেয়ে ভীষণ খুশি। এবার তবে চলি গো হাঁস দিদি। এরপর হরিণী সেখান থেকে চলে যায় আর হাঁসও তার মেয়েকে নিয়ে নদীর পাড়ে যায়। এভাবে সেই দিনটি কেটে যায় আর দিন পেরিয়ে রাত হয়ে যায়। পরের দিন সকালে হরিণীর কান্নার শব্দে সবার ঘুম ভেঙে যায় আর বনের সব পশু পাখি সেখানে চলে আসে। হায় হায় রে, কি সর্বনাশ হয়ে গেল আমার, আমার মেয়ে, আমার মেয়ে।
একে দিদি, তোমার মেয়ের কি হয়েছে? একে এখানে এত রক্ত কেন পড়ে আছে? এগুলো এগুলো কার রক্ত?
আমার মেয়ে, আমার মেয়েকে আমি কোথাও পাচ্ছি না হাসি, এই রক্তগুলো যে এখানেই পড়ে আছে। হরিণের কথা শুনে সবার আর বুঝতে বাকি রইল না যে আসলে তার সাথে কি হয়েছে। হরিণীর এত কান্নাকাটি দেখে বনের পশু পাখিদের মনে অনেক দুঃখ হয়। তারা সবাই হরিণীকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে নিজেদের গুহায় চলে যায়।
মা, ও মা, আমার ভীষণ ভয় করছে। ওই হরিণ মাসির মেয়ের মতো যদি আমাকেও কেউ খেয়ে ফেলে তাহলে কি হবে মা?
চুপ কর মা, চুপ কর, এসব অলক্ষণে কথা একদম বলবি না রে মা। তোর যে কোনো কিচ্ছু হবে না, আমি তোকে ঠিক আগলে রাখবো মা। এখন চল তো চল, দুই মামে মিলে নদীতে যাই।
এরপর তারা নদীতে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু দিন দিন বনের পশু পাখিদের মাঝে আরো আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ প্রতিদিন কোনো না কোনো ছানা হারিয়ে যেত।
এতে পশুরা অনেক চিন্তায় পড়ে যায় আর সবাই মিলে একটি সভার আয়োজন করে। সেখানে সবাই উপস্থিত ছিল।
কি সব হচ্ছে এগুলো? আমাদের মাঝে কেউ এমন ক্ষতি করছে আর আমরা ধরতেই পারছি না। এটা তো হতে পারে না। আমার প্রজারা, তোমরা তোমাদের কোনো মতবাদ দাও। তোমাদের মাঝে কাকে এই চোর মনে হয়?
সিংহের এমন কথা শুনে পশু পাখিরা অনেক চিন্তায় পড়ে যায়। আর তখন একটি টুনি পাখি এসে বলে,
সিংহ মহারাজ, আমার মনে হয় এসব পাজি শিয়ালের কাজ, কারণ পাজি শিয়াল আগে এমন অন্যায় করত। তাছাড়া আমি মাঝে মাঝে রাতে পাজি শিয়ালকে বনে ঘুরে বেড়াতে দেখতাম।
টুনি পাখির এমন কথা শুনে সবাই অনেক অবাক হয়ে যায় আর তারাও সম্মতি দেয়।
না না মহারাজ, আপনি এসব কথা বিশ্বাস করবেন না। আমি আর এসব অন্যায় করি না, আমি এখন ভালো হয়ে গেছি। আপনি বিশ্বাস করুন মহারাজ।
শিয়াল এত করে বলার পরেও কেউ কিছুতেই বিশ্বাস করে না। সবাই মিলে শিয়ালকে কারাগারে নিক্ষেপ করে। এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু শিয়াল বন্দী হওয়ার পরেও জঙ্গলে ছানা হারানো একদমই কমে না।
না, বড় চিন্তায় পড়ে গেলাম। পাজি শিয়ালকে তো বন্দি করেছি, তাহলে এভাবে শিকার করছে কি?
এ কি কি, আমার মেয়েটা আবার কোথায়? এত রাতে আমার মেয়েটা কোথায় গেল? আমার মেয়েটার কোনো ক্ষতি হলো না তো? না না, এক্ষুনি আমাকে খুঁজে বের করতে হবে।
এরপর হাঁস তার মেয়েকে খুঁজতে থাকে।
এ কি কি, এ আমি কি দেখছি? আমার মেয়েটা এত রাতে ওভাবে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? না, পিছু গিয়ে একবার দেখি তো।
এরপর হাঁস তার মেয়ের পিছু নিতে থাকে আর দেখে ছানাটি একটি নদীর ধারে গেছে আর বড় একটি রাক্ষসে পরিণত হয়েছে।
এতদিন থেকে বড় শিকার করে খাচ্ছি, আমাকে কেউ ধরতেই পাবে না। এভাবে হাঁস রূপে থাকতে আমার খুব ভালো লাগে। যাই, কাউকে শিকার করে খেয়ে গুহায় চলে যাই। ওই বোকা হাঁস আবার ঘুম থেকে উঠবে।
এরপর হাঁস ভয়ার্ত হয়ে গুহায় চলে আসে। এদিকে হাঁস চিন্তায় পড়ে যায় কিভাবে সে তার ছানারূপী রাক্ষসকে বিনাশ করবে। এভাবেই রাত কেটে যায়।
কি মা, তুমি এভাবে আগুন নিয়ে এসেছো কেন?
এরপর হাঁসটি তার ছানার শরীরে আগুন লাগিয়ে দেয় আর ছানাটি সেখানেই পুড়ে ভস্ম হয়ে যায়।
তোকে আমি নিজের মেয়ের মতোই ভালোবাসতাম, আর তুই কি না আমাকে ঠকালি। জঙ্গলের সবার ভালোর জন্য তোকে আমাকে মারতেই হবে।